আমরা আছি কুয়াকাটা দুই তেরি কি কুয়াকাটা দুই লঞ্চে। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখছেন সামনে যে লঞ্চটা যাইতেছে ওইটা হচ্ছে পারাবত বারো, আর আমরা আছি কুয়াকাটা দুই তেরি কি কুয়াকাটা দুই লঞ্চে। দেখলেন একটা রাউন্ড দিয়ে দেখাই দিলাম। আর এই যে সামনে যাইতেছে এটা হচ্ছে পারাবত বারো। তো বরিশাল ঘাট থেকে আমাদের আগেই কিন্তু ঘাট ত্যাগ করে চলে আসে পারাবত বারো, তারপরে কুয়াকাটা দুই ঘাট ত্যাগ করে। তো অনেকটা ডিস্টেন্স ছিল মাঝখানে, আস্তে আস্তে করে কিন্তু কুয়াকাটা দুই পারাবত বারোর কাছাকাছি চলে আসছে। তারপরেও এখনও অনেকটা দূরত্ব রয়েছে দুই লঞ্চের মাঝখানে। আর আপনারা এই যে সামনে দুটি আলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে ডান পাশেরটা হচ্ছে সুন্দরবন ষোলো এবং বাম পাশেরটা আরও সামনে ওটা হচ্ছে আওলাদ দশ। মাঝখানের লোগোটা একটু একটু দেখা যাইতেছে যদিও। তো আওলাদ দশ সামনে এবং তারপরে সুন্দরবন ষোলো আছে, আর এই হচ্ছে পারাবত বারো। তো কয়েকবার ওভারটেক করতে গিয়াও কিন্তু পারাবত বারো গতি বাড়াই দিতেছে, যার কারণে আমাদের কুয়াকাটা দুই ওভারটেক করতে পারতেছে না, মানে করতেছে না আর কি। আর পারাবত বারো গতি বাড়ায় দেওয়াটা আসলেই একটু আশ্চর্যজনক, কারণ পারাবত সিরিজের এগারো, বারো, আঠারো এই তিনটা লঞ্চেই ব্যবহার করা হয়েছে আকাসাকা ব্র্যান্ডের ইঞ্জিন, যেগুলো খুবই শক্তিশালী এবং খুবই চমৎকার দেখতে। তবে আরপিএম রেট খুব কম। আরপিএম কম হওয়ার কারণে এই লঞ্চগুলোকে অন্যান্য লঞ্চ অনায়াসেই ওভারটেক করে সামনে চলে যায়। তো পারাবত বারোকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে। আর এই হচ্ছে আমাদের কুয়াকাটা দুই লঞ্চের আলনি, এখানে লেখা আছে বসা সম্পূর্ণ নিষেধ। তো আপনারা ওইটা এখানে শুয়ে থাকতে পারেন না, দাঁড়ায় থাকতে পারেন, বসতে পারবেন না। <laughs> সরি, মানে এখানে ওঠাই নিষেধ আর কি। এখানে বসা নিষেধ লেখাটা আসলে ঠিক না, আমার মতে এখানে ওঠা নিষেধ লিখতে সবচেয়ে ভালো হইতো। তো পারাবত বারোরে আমরা মনে হয় কিছুক্ষণের মধ্যে ওভারটেক করে ফেলাই দিমু। আস্তে আস্তে কলম পিছে পড়ে যাইতে আছে, আর আওয়াজটা টের পাইতে আছেন, এক কথায় অসাধারণ। এই আওয়াজটা আমার কাছে কিনলে গিয়ে এত ভালো লাগে আমি জানি না, আপনারাও একটু শুনেন, আমিও একটু চুপ থাকি।
কুয়াকাটা দুই এক কথায় মারাত্মকভাবে স্পিড বাড়াইছে, মানে এখন পারাবত বারোরে ওভারটেক করার পরে বাকি কথা, আগে ওর ওভারটেক করে লই। তো যেটা বলতেছিলাম, পারাবত বারো, এগারো, আঠারো সবগুলো লঞ্চের ইঞ্জিনের আওয়াজটা আমার কাছে খুব ভালো লাগে। তার মধ্যে বিশেষ করে পারাবত বারো, বরিশালের লঞ্চের মধ্যে মানে অন্যরকম একটা ভালোবাসা আমার এই পারাবত বারোর জন্য। পারাবত বারোরে আমার খুব ভালো লাগে, কী জন্য ভালো লাগে আমি নিজেও জানি না, আপনাদের কাছে কেমন লাগে আপনারা একটু জানাই দিন কমেন্ট সেকশনে। তো কুয়াকাটা দুই খুবই গতি বাড়াই দিয়েছে, দেখতে পারতেছেন পানির আওয়াজ একদম স্পষ্ট শোনা যাইতেছে, কিন্তু মানে গতির তাণ্ডব দেখাইতেছে। এখন পারাবত বারোরে আগে ওভারটেক করবে, তারপরে কথা। দেখতে দেখতে কিন্তু ওভারটেক প্রায় হয়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, এবং স্যাত করে একটু লাইক করে দেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন। আবারও এগুলো বললাম, আর আমি আর বকবক করতেছি না, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন নদীপথের ভ্রমণ ভিডিও। তো এখন পারাবত বারোকে ওভারটেক করেই ফেলবো কিছুক্ষণের মধ্যে হয়তো। তো ভিডিও যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তো স্যাত করে লাইক করে ফেলান, আর সাবস্ক্রাইব না করা থাকলে হেয়াও করে ফেলান, আর কমেন্ট সেকশনে জানাই দিন ভিডিওটা কেমন লাগতে আছে।
তো বন্ধুরা, পারাবত বারোকে কিন্তু আমরা অলরেডি ওভারটেক করে ফেলেছি। তো ওভারটেক যেহেতু শেষ, ভিডিও এখানে শেষ করতে চাই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদের যেটা দায়িত্ব দিয়েছিলাম, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, সেটাও কিন্তু দায়িত্বটা পালন করবেন আশা করি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।